আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, অবশেষে দ্বিতীয় বিয়ে করলাম। তো এই যে আপনার ভাবি, নতুন ভাবি। তো প্রিয় দর্শক, আপনারা বলছিলেন যে ভাই দ্বিতীয় বিয়ে করেন, তো অবশেষে করলাম, মনের আশা পূর্ণ করলাম। এখন ইনি আমার সাথে ভিডিও করবো না নাই আল্লাহ জানে। ইনি তো জানেন আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি, ইনি জানে যে আমি বাড়ির খাবারের কাজ টাজ করি, আর পাশাপাশি হয়তো ছোট্ট একটা দোকান মোকান আছে, ওটাই জানি আর কি। তো আজকে বিয়ে করে আনলাম, দেখেন আপনার ভাবি। তো আবিদা আমার আগের বউ, আবিদা তো আপনার এই যে ভিডিও করে না, ওই জন্যই ওরা বাদ দিছি। বাদ দিছি মানে এখন আছে করতে না থাকা না। তো এখন আবেদার ই এটা হলো হতিন, কি করবো হয় নাই, বিয়ে করলাম। আজকে আঙ্গ রাত্রে বাসর ঘর, তো আপনারা দোয়া করবেন যেন বাসর ঘর আঙ্গ ভালোভাবে কাটে। আর কি বলবো, মনের দুঃখে আর বলার নাই। অবশেষে দ্বিতীয় বিয়ে করলাম আমি। আর আপনি বাবের মুখ একটু পরে দেখাইতেছি কিরম দেখা যায়, ফেসটা আপনার ই করে রাখবো, আপনাকে দেখান রাখবো। আবেদন নাগাল দেখা জানা নাই, তো আপনাকে দেখাবো। তো খুবই ভালো লাগতেছে। আর তুমি কি রাজি আছো ভিডিও করবার নাকি? হ্যাঁ,
হুম।
কথা কও না কে?
হ্যাঁ,
রাজি বলে আছে কইতেছি, পরে আবার কি হয় তোমার হুদিন আছে, তোমার কি লাগবো কি লাগবো? হ্যাঁ
তুই যাম গা।
কে কি ওকে কথা কইলে বুঝুন যায় নাকি, ভালো করে কাও।
আমাকে যে বিয়ে করে নিয়ে আইসে আমি তা জানি না বলে হতিন আছে আর হতনের মেয়ে আছে।
তাই কি আছে আছেই, এখন তো যাই হবো না, এখন করছি, এখন গেলে তোমার কেন নেবো। তো প্রিয় দর্শক, কি বললাম আর, বিয়ে যদি করছি এখন তো দুই বউ আমার, দৌড়ারে নিয়ে খান রাখবো। এখন আপনি ভাবি যদি ইচ্ছা করে আবিদা ও ভিডিও করার হারে আর ও তো হাতে থাকবোই। তাহলে আমাদের ফ্যামিলিতে এখন কয়জন এলো? তিনজন চারজন এলো। তো আমার ছোটো বড় দিয়া চারজন এলো। তো সবাই একটু দোয়া করবেন যেন আমার সংসারটা ভালোভাবে কাটে, আর দোয়া করবেন সবাই আর কি। নতুন জীবন শুরু করলাম, তো আমার খুব ভালো লাগতেছে। এখন কি করুম, আবিদা যদি ভিডিও না করে তাহলে তো আমার উপায় নাই। এখন আমি পরে তো আপনাকে কইছিলাম যে আমার দ্বিতীয় বিয়ে করে নেবো, পরে এখন অবশেষে করে ফেলাইলাম। তো আপনার ভাবির মুখটা একটু দেখামু, একটু পরে দেখাই, তার আগে আপনাকে কিছু কথা বলি। তো দ্বিতীয় বিয়ে যে করলাম, এখন ভুলই করলাম না শুদ্ধই করলাম, আমার তো ডাউট। এখন আপনারা কিছু কমেন্টে বলেন যদি ভুল করছি, যদি শুদ্ধ করছি বলেন। এখন আপনার আপনার ভাবি আবেদা ভাবি ভিডিও করেন, আমি আর কি করুম? তা আমার তো সোশ্যাল মিডিয়া এলো আপনার একটা পেশা, আমার ইনকাম ধরেন, ইনকাম করি এন থেকে এন থেকে খাই আমরা। তো এখন যদি ও না করে তাহলে তো আমি এটা তার বাদ দিতেছি না, কথাটা বুঝেন নাই? এখন মানুষের কথায় কেরা কি কইছে, অগবাইতে গেছালো, এন থেকে কি কইছে না কইছে, তো হেন না হই না ও আপনার বাদ দিছে ভিডিও করা। তা আমি ডাইরেক্ট ডাইরেক্ট আমার মতো আমি রাস্তা নিছি, আমার তো চলুন লাগবো, তো রান্না বান্নার ভিডিও তো করুন লাগবো, ওই জন্য পরে যে দ্বিতীয় বিয়ে করে নিয়ে এলাম। তো ইসলামে তো জায়েজ আছে আপনার দ্বিতীয় তৃতীয় বিয়ে করে নিয়ে যায়, কি সমস্যা আছে? যদি আপনার এফোর্ট থাকে, যদি আপনার সয় সম্পত্তি থাকে আপনি করা হারেন, কি সম্পত্তি আছে? আমার তো তো সম্পত্তি নাই কে, কিন্তু আমার মানুষ নাকি, কথা বলছেন কি, ওই জন্য করে আনলাম। তো আপনারা কমেন্টে বলবেন কিরম হয়েছে না হয়েছে, ভুল করছি না শুদ্ধ করছি না কি করছি, একটু বলবেন। তো আমারও বিয়ে করার ইচ্ছা আসাল না, আপনার ভাবি ইচ্ছা করলো করাইলো আর কি। দুদিন আগে পরে খোটা দেবো, ভিডিও করলো অমুক তমুক এড়া ওড়া নানান তা কয়। আমি বললাম মাসে কি কয় গিয়া, পরে আমি উপায় না পাইয়া ওরে নিয়ে এলাম। তো আপনাকে কি মতামত জানাবেন কমেন্টে। আর আমার ভিডিও যারা যারা দেখেন তাকে অসংখ্য ধন্যবাদ। আর আমার দেখা দেখি আপনারা আপনারা আবার দুই বিয়ে করেন না, তাহলে কিন্তু ঠক পান, বলছেন কি যারা দুই বিয়ে করছে তারাই বুঝে মজাটা কিরকম। কিন্তু আমি তার সুখে করলাম না, আমি দুঃখেই করলাম। সুখে কিন্তু দুই বিয়ে করা যাবে না, যে যদি আপনার প্রয়োজন হয় তাহলে করা হবে না। তো আমার প্রয়োজন হয়েছে আমি করছি, আমার মানুষ না গে ভিডিও করবার নাকি মানুষ না গে, ওই জন্য আমি আপনার নতুন ভাবির আনলাম আর কি। তো কালকের ভিডিওতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, সাপোর্ট করছেন। তো আমি ভাবছি আপনার ভাবিরে বুঝিয়ে টুজিয়ে আবার আবার ঘুরিয়ে নিয়ে আমু, কিন্তু আপনার ভাবি তা বুঝলো না, আর না বুঝলে আমার কি করুম। পরে শেষ মতো আমার রাস্তা আমি করলাম। আর যাই হোক, আর মানুষে কি বলে বলবো বলবোই, বাইরে তো বাড়িতে মানুষ বুঝাই, ওরে দেখবার নিগে। তো আমি না করে দিছি যে আয়ও না হন, দু একদিন পরে আইবে, আয় আবার কেরা কোনটা খোঁচা দিব বুঝেন নাই, ওই জন্যে না করছি। আর আর পাশে পাশে আমি রয়েছি আর কি, জানি কি কোনটা না কই হারে। তো প্রিয় দর্শক, আজকে মনটা একটু একটু ভালো লাগতেছে। এখন ইনিরে তো বুঝান লাগবো যে কেউ করে ভিডিও করেন লাগে না করেন লাগে, কেউ করে কি সিস্টেম করেন লাগে। তো হয়তো কয়দিন পর থেকে আইবো ভিডিও, আপনার রান্না বান্নার ভিডিও। আর এখন আপনার মজার মজার ভিডিও আইব আপনার এই যে নতুন বউয়ের ভিডিও। তো সবাই একটু ভালো থাক, দোয়া করবেন। কয়টা বাজে? আচ্ছা টাইম নাই আর কি, আজানের টাইমও নাই, আমি ভাবছি আজান দিব। তো এখন কি যে হবো আল্লাহ মাবুদই জানে আর আপনারাই জানে। আমি তো কাম একটা কইরে নিলাম, এখন চিন্তা হইতেছে, টেনশন হইতেছে আপনার আবার আবিদা আবার কি কয়, আবিদা আবার এক গুয়াই বাড়ি না দিলে হইল।
মানে দুজনকে দুই জায়গায় রাখা নাবো। আমি একটা বুদ্ধি করছি, এক বাড়িতে থাকলে আপনার ই হবো, সমস্যা হবো, এটা না সমস্যা করবো ওটা না করবো, ওই জন্য বুদ্ধি করছি দুইজনরে দুই জায়গায় রাখুন। তা কীভাবে হয় আপনারা করবেন? দুই জায়গায় না রাখলে আপনার কাম হবো না। আবেদারে জানাবো, আবেদারই থাকবো, আর যদি ইচ্ছা থাকে ওই নিয়ে থাকবো, আর যদি ইচ্ছা না হয় যে আমার ফাঁকি দাও তাহলে ওরা ফাঁকি দিন। আর যদি ইনি যদি থাকবেন নিয়ে চায় তাহলে ইনার এই হয়তো ফাঁকে থাকবো বা ইনি থাকবো। তো শেষ মাসে বুদ্ধি এটাই করলাম, এখন উপায় নাই। তো তোমার মুখটা দেখামো কি? দেখি দেখাই আজকে না, নতুন বড় মুখ আজকে দেন যাবো না, কালকে দেখাবো নি। আজকে দেখাইলে বা কি হয়, কিছু কইবে নাকি?
গো দাদারা গাল পাবো, গো দাদা গাল পাবো, এনকা দেন যাব না।
হ্যাঁ কি কয় আমি নিজে বুঝি না, এটা ভুবা না কানা নাকি? হ্যাঁ
দাদা গাল পাবো, দেন যাব না।
কি কয়? ঠিক আছে, ফেস রিভিল এখন না করলাম, কালকে করুম নি। না এখনই করবেন আপনারা কি করেন তা এখনই করে দিই না। হ্যাঁ ফেস রিভিলটা এখনই করে দিই, আমারও ইতেছে না, আপনারা গো আপনাকে ইতেছে না, ফেসটা রিভিল করে দিই। দেখি নতুন বউ মুখটা গুছাও, এই যে দেখি দেখি কো মুখ বাই কর না কে, দেখি দেখি কে রে, এই যে নতুন বউ। চিনছেন না নাই? দেখেন আপনার
আমারে দ্বিতীয় বিয়ে করে নিয়ে আইলো আপনার ভাইয়ে, মনের আশাটা পূর্ণ হইলো। আঙ্গু ময়না খালি আছে, আঙ্গু ময়নার ভবিষ্যৎ ভাবে না, দ্বিতীয় বিয়ে করলে যে আঙ্গু ময়নার কপালে কি হবো।
আল্লাহ, আমার তো আস্তে আস্তে কাশি বেরাইলো। তো আপনাদের ভাবি এই যে দেখেন। তো যাই হোক, আমার বউ নতুন বউ দেখেন, এই যে
আল্লাহ গাল্লা নাই গিয়ে গেছে।
কাল্লা নাই গিয়ে গেছে অভিনয়টা করতে।
আমার মেয়ে আছে তো, ময়নার আমার মেয়ার জন্য ভবিষ্যৎ ভাবি। থিয়া গেলে তো যাইতেই পারি, যাই না একটা কারণে আমার মেয়ে আছে।
থুয়ে গেলে থুয়ে গেলে যাইতেই পারি, আবার বড় বড় কথা দেখছেন কি?
তে আপনি কি কম কইন নাহি?
তো বন্ধুরা কিছু আপনাদের সাথে একটু মানে ই করলাম, প্র্যাঙ্ক করলাম বা এনজয় করলাম, তো সবাই কিছু মনে করবেন না। তো মাঝে মাঝে সুন্দর সুন্দর ভিডিও আরো লাগে, তো আপনাকে মনোরঞ্জন দেওয়ার জন্য।
তো দ্বিতীয় তৃতীয় বিয়ে আমার অন্য কোনো মতলব বই নাই,
অভিনয় একমাত্র।
অভিনয়। তো দ্বিতীয় তৃতীয় বিয়ে আমার কোনো মন্তব্য নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে নিয়ে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।